মধ্যে ইওয়াজের পরে হলো মধ্যে বদল, মধ্যে বদল বলা হয়। মধ্যে বদল অর্থ বদলানো, বদল অর্থ কি? বদলানো, বদলাইয়ে পড়া। মধ্যে বদল কাকে বলে? যে যদি কোনো শব্দের প্রথম দুইটা হামজা একসাথে আসে, শব্দের প্রথম কি আসে? দুইটা হামজা একসাথে আসে, আর প্রথমটা হরকত যুক্ত আর দ্বিতীয়টা সাকিন হয়। হরকত কাকে বলে? জবর জের পেশকে হরকত বলে। প্রথমটা হরকত যুক্ত থাকবে আর দ্বিতীয়টা কি হবে? সাকিন হবে। তখন প্রথম হরকতের মুআফিক মদের অক্ষর দ্বারা দ্বিতীয় হামজাকে পরিবর্তন করে বদলাইয়া পড়াকে মধ্যে বদল বলে। যেমন আমানা থেকে আমানা, উতিয়া থেকে উতিয়া, ইমানান থেকে ইমানান। বুঝতে পারছেন তো? যেমন দুইটা হামজা শব্দের প্রথম আসছে আমানা, আমানা কি হয়েছে? দুইটা হামজা একসাথে আসছে আমানা হয়ে গেল। এখানে প্রথম হামজা হরকত যুক্ত, তাহলে কি আমানা মানে প্রথম হামজা কি জবর না নেই, হামজা জবর আ, আর দ্বিতীয় হামজা সাকিন, আ সাকিন হয়েছে। আমরা শর্ত ছিল কি প্রথম হামজা হরকত যুক্ত হতে হবে আর দ্বিতীয় হামজা সাকিন হতে হবে। যদি এই ধরনের আসে তাহলে পড়তে একটু কষ্ট হয়, আ মানা ই মানা উতিয়া পড়তে কষ্ট হয়। তখন এটাকে দ্বিতীয় হামজাকে পরিবর্তন করা হয়। কি দ্বারা পরিবর্তন করা হয়? প্রথম হামজার হরকতের মুআফিক মদের অক্ষর দ্বারা। যেমন আমানা, এখানে প্রথম হামজার হরকত হলো কি জবর, জবরে সাই মদের অক্ষর কি হইতো? আলিফ হইতো। আলিফ সাই না, আলিফ খালি রেনে জবর। জবরে যখন আলিফ সাই তখন দ্বিতীয় হামজা থেকে আলিফ দ্বারা পরিবর্তন করা হবে। আলিফ এখানে একটা দিলে দ্বিতীয় হামজা মিটাইয়া আলিফ দ্বারা কি হবে? আমানা। কি হবে? আমানা থেকে আমানা হবে। উতিয়া, এখানে দেখেন দুইটা হামজা একত্রিত হয়েছে। প্রথম হামজা পেশ উ, হরকত আছে পেশ, আর দ্বিতীয় হামজা হইল সাকিন উতিয়া। প্রথম হামজা হরকত, দ্বিতীয় হামজা সাকিন হয়েছে। প্রথম হামজার হরকতের মুআফিক দ্বিতীয় হামজাকে বদল করতে হবে। এ পেশে সাকিন এরকম করে ওয়াও সাকিন, ওয়াও সাকিন তো ওয়াও সাকিন, ওয়াও সাকিন ডাইনে পেশ হইতো না, পেশ তো আর আছে। তখন হামজারে মিটাইয়া ওয়া লিখে নিলেই উতিয়া, ওয়াও সাকিন ডাইনে পেশ হয়ে গেল, উ লম্বা হয়ে গেল। বুঝতে পারছেন তো? যেমন ইমানান, এখানে দুইটা হামজা একত্রিত হয়েছে ইমানান, এটা লিখে দিলে সবচেয়ে সুবিধা হবে।
কি বলেন তো? আমানা। কি হয়েছে এখানে? আমানা, আমানা। এখানে আমরা ভাবছিলাম যে দুইটা হামজা একসাথে আসতে হবে, প্রথম হামজা হরকত, দ্বিতীয় হামজা সাকিন হবে। প্রথম হামজা হরকত, দ্বিতীয় হামজা সাকিন হয়েছে তো। এখন প্রথম হামজার হরকতের মুআফিক দ্বিতীয় হামজাকে মদের অক্ষর দ্বারা পরিবর্তন করতে হবে। প্রথম হামজার হরকত এটা জবর, জবরের সাই কি? আলিফ। জবরের সাই কি? খালি আলিফ। তখন আমরা একটা খালি আলিফ আনবো, কত আলিফ আনিস, তখন কি হয়েছে? আমানা। কি হয়েছে? ওইটা এটা নাই না, অনেকে কি খারা জবর দিয়ে দেয়, খারা জবর আর এটা এক জাতি, মানে আমানা হয়ে গেছে, ঠিক আছে। এখন উতিয়া, এটা কি হয়েছে? উতিয়া। দেখুন তো হামজা উতিয়া, উতিয়া যখন হয়েছে দুইটা হামজা একসাথে হয়েছে, প্রথম হামজা হরকত ঠিক আছে পেশ, দ্বিতীয় হামজা সাকিন আছে। আমরা পাইছি যে প্রথম হামজার হরকতের মুআফিক দ্বিতীয় হামজাকে বদল অক্ষর দ্বারা পরিবর্তন করতে হবে। প্রথম হামজার হরকত হইলো পেশ, পেশে সাকিন হইতো ওয়াও সাকিন হইতো, তখন আমরা হামজাকে মিলাই দিব, ওয়াও সাকিন হয়ে গেছে তো তখন কি হবে? উতিয়া, উ লম্বা হয়েছে না, ওই লম্বাটাই মধ্যে বদল, লম্বা যে মধ্যে হয়েছে মদের নাম মধ্যে বদল। তদ্রূপ ভাবে ইমানান, কি হয়েছে এখানে? ইমানান, ইমানান, দুইটা হামজা একসাথে হয়েছে, প্রথম হামজা হরকত যুক্ত, দ্বিতীয় হামজা সাকিন। তখন আমরা কি করবো যে প্রথম হামজার হরকতের মুআফিক দ্বিতীয় হামজাকে বদল অক্ষর দ্বারা পরিবর্তন করব। প্রথম হামজার হরকত হইল জের, জেরের সাই কি? ইয়া সাকিন, বদল করে ইয়া সাকিন, তখন আমরা ইয়া সাকিন বানিয়ে নিব এটাকে। তখন কি হয়েছে? ঈমানান, ওই যে বদলানি হয়েছে, এই বদলটাকে মধ্যে বদল বলবো। বুঝতে পারছেন তো? আসলে বুঝলে একবারে সহজ। মানে যদি কোনো শব্দের প্রথম দুইটা হামজা আসে এবং প্রথম হামজা হরকত যদি দ্বিতীয় হামজা সাকিন থাকে, প্রথম হামজার হরকতের মুআফিক দ্বিতীয় হামজাকে মদের অক্ষর দ্বারা পরিবর্তন করা কি মধ্যে বদল বলে। যেমন আমানা থেকে আমানা, উতিয়া থেকে উতিয়া, ইমানান থেকে ঈমান, এটা হলো মধ্যে বদল। মধ্যে বদলের পরে যে মদটা আসতেছে এটা হলো মধ্যে সিলা। কি বলছি? মধ্যে সিলা, সিলা সজ্জে সিলা হামজা জবর লা ছিল সিলা। মধ্যে সিলা কাকে বলে? হু সর্বনামে, হু একটা সর্বনাম আছে। আমরা তো যারা গ্রামার পড়ছি বাংলা অথবা ইংলিশ আমরা জানি, নামের পরিবর্তে যারা আছে এটা কি সর্বনাম। নামের পরিবর্তে যাবে হয়তো তার নাম কি সর্বনাম, ইংলিশের প্রনাউন।
হ্যাঁ, প্রনাউন এটা নামের পরিবর্তে ব্যবহার করা। যেমন রহিম সাহেব এখানে এসেছেন, তিনি এখন বসা আছেন। তিনি বলতে কাকে বলছে? রহিম সাহেব। তিনি এখানে সর্বনাম ব্যবহৃত হয়েছে। এভাবে কোরআনের মধ্যে সর্বনাম ব্যবহৃত হয়। যেমন হু, তিনি তিনি আরবি কি হু, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইন্নাহু কানা হালিমান গফুরা, নিশ্চয়ই তিনি এই মহাক্ষমাশীল। এভাবে তিনি বলতে হু শব্দটা আসে। হু শব্দের আগে পরে যদি হরকত থাকে তখন হু শব্দকে লম্বা করে পড়তে হবে, তাকে মধ্যে সিলা বলে। এটা সহজ আছে। হু শব্দের আগে পরে কি থাকলে হরকত থাকিলে হু শব্দকে লম্বা করে মদ করে পড়তে হয়, ইমানকে মধ্যে সিলা বলে। যেমন ইন্নাহু কানা, ইন্নাহু কানা, ইন্নাহু লম্বা হয়েছে। তদ্রূপভাবে হ্যাঁ এই ধরনের আরো আছে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ওটা লম্বা হয়েছে না? দেখা দেখা যাবে হুর আগে পরে কি আছে? হরকত আছে। বুঝতে পারছেন তো? এটা লিখে দেখাই পরিষ্কার হবে। ইন্নাহু কানা নাকি ইন্নাহু কানা, এটা হুর মাঝে উল্টা পেশ দিছে, উল্টা পেশের মধ্যে না, কানা যেমন তার উল্টা পেশ একালি লম্বা আছে। ইন্নাহু কানা, হুটা লম্বা হইছে। কেন লম্বা হইছে? হু সর্বনামের আগে পরে হরকত আছে। ইন্না নুনের মধ্যে জবর আছে, আবার কাফের উপর জবর আছে, দুইটাই হরকত। আগে পরে হরকত থাকলে যে মদ হয় এটাকে কি মধ্যে সিলা বলে। যেমন মা লাহু আখলাদা, মা লাহু আখলাদা, এখানে উল্টা পেশ দিছি, হুটা লম্বা হইছে। এটা আগে পরে কি আছে? হরকত আছে। লামের উপরে জবর আর এর উপরে জবর, যে জবর পেশ হইতে পারে হরকত যে কোনো হইতে পারে। তাই আমরা পাইলাম হু সর্বনামের আগে পরে হরকত থাকিলে হু সর্বনাম মদ করে পড়তে হয়। এই মদকে মধ্যে সিলা বলে। কি বলে? মধ্যে সিলা বলে। মদগুলো স্মরণ রাখতে হবে। মধ্যে সিলা, মধ্যে সিলা আবার দুই প্রকার, মধ্যে সিলায়ে কাসিরা, মধ্যে সিলায়ে তাওয়িলা। মধ্যে সিলায়ে কাসিরা কাকে বলে? হু সর্বনামের আগে পরে যদি হরকত হয় এবং পরের অক্ষর যদি হামজা না হয় তাহলে মধ্যে সিলায়ে কাসিরা একালিফ লম্বা হবে। যেমন ইন্নাহু কানা, একালিফ লম্বা হয়েছে। এবং যদি হু সর্বনামের আগে পরে হরকত হয় এবং পরের অক্ষর হামজা হয় তাহলে এই হু সর্বনামকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এর মধ্যে সিলায়ে তবিলা বলে। যেমন মা লাহু আখলাদা, মধ্যে মুনফাসিলের মতো আমরা এসেছি, ঠিক আছে? আমরা মধ্যে সিলা উচিত হু সর্বনামের আগে পরে কি থাকলে হরকত থাকলে যে মাদ হয় এই মাদকে মধ্যে সিলা বলা হয়। মধ্যে সিলা দুই প্রকার, মধ্যে সিলা তাওয়িলা, মধ্যে সিলা কাসিরা। মধ্যে সিলা তাওয়িলা বলা হয় হু সর্বনামের পরের অক্ষর যদি হামজা হয়, যেমন তিন আলিফ লম্বা করে পড়তে হয় মধ্যে সিলা তাওয়িলা। মধ্যে সিলা কাসিরা হইল হু সর্বনামের পরের অক্ষর যদি হামজা না হয় অন্য কোনো অক্ষর হয় তাহলে কি হয় মধ্যে সিলা কাসিরা, একালিফ লম্বা করে পড়তে হয়। আমরা কয়টা মত পাইলাম? দুইটা মত। মধ্যে বাদল আমরা বুঝতে পারছি ইনশাআল্লাহ। এবারে মধ্যে সিলা, এটা কোরআন শরীফে প্রায়ই আসে, তবে এক জায়গার মধ্যে ব্যতিক্রম। হু সর্বনাম আগে পরে হরকত আইছে কিন্তু লম্বা হবে না। সেটা ফুরকানের একটা জায়গা আছে, এই জায়গার মধ্যে কি হয় না, ফিহি মুহানা, ফিহি মুহানা মানে ফিহি লম্বা হয়, ফিহি মুহানা। আরেক জায়গায় করে এটা সাধনা যে একটা জায়গার মধ্যে ধরনের লম্বা হয় না, তাই অধিকাংশ লম্বা হয়, অধিকাংশ উপরেই হুকুম থাকে। রিল্যাক্স হুকুম কুল, অধিকাংশ যেদিকে এদিকেই হুকুমটা থাকে। আসলে মধ্যে সিলা আগে পরে হরকত থাকলে যে মাদ হয় তাকে মধ্যে সিলা বলে। কয়টা মত গেল? পাঁচ, ছয়, সাতটা। সাতটা না? সাতটার মধ্যে আমরা বলতে পারবো সবাই, নামগুলো বলতে পারবো তো ইনশাআল্লাহ। মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে আরিজ, মধ্যে লিন, তারপরে মধ্যে ইওয়াজ, মধ্যে বদল, মধ্যে সিলা। পরে হয়েছে সাতটা। আবার বলি, মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে ইওয়াজ, মধ্যে লিন, মধ্যে লিন আগে কিন্তু, তারপরে মধ্যে ইওয়াজ, এরপরে মধ্যে মধ্যে বদল, মধ্যে সিলা। সর্বমোট সাতটা মত আমরা পড়ছি। এরপরে যে মত আসবে আসবে এটা হইল মধ্যে ফারাক। কি বলা হয়? হ্যাঁ, ফারাক মানে পৃথক করা। মধ্যে ফারাক নামটা আগে মুখস্থ করি, আমরা তো মুখস্থ করতে হবে। মধ্যে ফারাক হইল ওই মতকে বলা হয় যে শব্দের প্রথম যদি হামজায়ে ইস্তেফহাম আসে, হামজায়ে ইস্তেফহাম আসে এবং পরবর্তী শব্দ যদি আলিফ লাম যুক্ত হয়, আলিফ লাম যুক্তের আলিফ এবং হামজা হামজা ইস্তেফহামকে পৃথক করার জন্য মধ্যখানে একটা আলিফ আনতে হয়। আলিফ আনলে এক আলিফ লম্বা হয়, এই লম্বাকে মধ্যে ফারাক বলা হয়। যেমন আল্লাহু খায়রুন, আসলে ছিল আল্লাহু খায়রুন, অনেক সময় এই জায়গায় আছে না, অনেক সময় পরে আল্লাহু খায়রুন, পৃষ্ঠায়। এখানে আল্লাহু খায়রুন ছিল। আমরা ইস্তেফহাম বলতে এক হামজা দ্বারা প্রশ্নবোধক কি বোঝায়? আমরা বলি না এটা কি, হ্যাঁ এটা কি অমুক, এটা কি অমুক, এই ধরনের বলি না। এই ধরনের কি প্রশ্নবোধক বোঝাইতে গিয়ে হামজা আসে। মুশরিকরা বলতো আল্লাহু খায়রুন, আল্লাহ কি শ্রেষ্ঠ? তারা প্রশ্ন করতো আল্লাহ, আসলে আ একটা আল্লাহ, আল্লাহ আল্লাহ হামজা, আর একটা হলো হামজা ইস্তেফহামের প্রশ্নবোধক হামজা, দুই হামজা একসাথে এসেছে। আল্লাহু খায়রুন অর্থ কি? আল্লাহ কি শ্রেষ্ঠ? তে এটাকে দুইটা হামজা, একটা তো এরা আল্লাহকে শ্রেষ্ঠ, আল্লাহ মাঝে প্রশ্ন করছে, আল্লাহর উপর প্রশ্ন করে ফেলছে, এটার একটা হামজা, আর মূল আল্লাহ শব্দের একটা হামজা, দুই হামজা তো এক ধরনের নাই। হ্যাঁ, একটা প্রশ্নবোধক, একটা হলো আল্লাহ শব্দের হামজা। দুই হামজার মধ্যে পার্থক্য সৃষ্টি করার জন্য একটা আলিফ আনা হয়। হ্যাঁ, তখন এটা কি হইব? আল্লাহু খায়রুন। আল্লাহ না কি হবে? আল্লাহু খায়রুন। ওই যে পার্থক্য সৃষ্টি করার জন্য মধ্যে একটা আলিফ হইছে এবং মদ হইছে, এই মাদকে কি বলা হয়? মধ্যে ফারাক। আল্লাহু খায়রুন। কুল আযাকারাইনি, এক জায়গায় আছে কুল আযাকারাইনি, আসলে কুল আযাকারাইনি। এখানে এখনো কি আমাদের ইস্তেফহামকে পৃথক করার জন্য একটা আলিফ আনা হয়েছে। হ্যাঁ, কুল আযাকারাইনি, এটা বুঝতে পারছি? এটা সহজ আছে যে কোন যে হামজা ইস্তেফহাম যদি আসে, প্রশ্নবোধক হামজা আর আলিফ লামের হামজা, দুই হামজাকে পৃথক করার জন্য মধ্যখানে একটা কি আনতে হয়? আলিফ আনতে হয়। এই আলিফ আনার পরে যে মাদ হবে, এই মাদকে কি বলে? মধ্যে ফারাক। যেমন আল্লাহু খায়রুন স্থলে আল্লাহু খায়রুন, আল্লাহু আযিনা, কয়টা হইছে? আটটা। নয় নম্বর নয় নম্বর হইল মধ্যে তামকিন। মধ্যে তামকিন মানে সম্ভব, মানে যখন ইয়াসাকিনের পরে একটা তাসদিদ ওয়ালা আসে তখন পড়তে একটু কঠিন হয়। হইয়িতুম, ওয়াইদা হুইয়িতুম, এক জায়গা আছে কোরআন শরীফ, খুব কষ্ট লাগে হুইয়িতুম। আর কোরআন শরীফ হলো সহজ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করে দিয়েছি। এমন যদি কঠিন উচ্চারণ হলে কঠিন হয় তাহলে তো আর সহজ হইল না, ঠিক আছে? এই জন্য সহজ করার জন্য মাধ্যমে একটা ইয়ে আছে কেন হবে, তখন কি হবে? ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু ওয়াইদা হুইয়িতুম, এই যে লাভ হইছে ওই মতটাকে মধ্যে তামকিন বলা হয়। বুঝতে পারছেন? আমরা কয়টা বললাম? নয়টা, নয় প্রকারের মত বললাম। আবার মতগুলো আমরা বলি মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে আরিজ, মধ্যে লিন, ঠিক আছে, মধ্যে ইওয়াজ, মধ্যে বদল, মধ্যে সিলা।
তারপর মধ্যে ফারাক, মধ্যে তামকিন, নয়টা হয়েছে। দশ নম্বরের মধ্যে হলো মধ্যে লাজিম। মধ্যে লাজিম, মধ্যে লাজিমটা আরো বেশি ইম্পর্টেন্ট, এটা প্রায় জায়গায় আসে। মধ্যে লাজিম আবার চার প্রকার আছে। মধ্যে লাজিম কাকে বলে? মদের হরফের পর, মদের হরফের পর যদি সাকিন আসে, কি আসে? সাকিনে আসলি। আর আরজি সাকিন আসলে মধ্যে আরিজি। মধ্যে হরফের পরে যদি কি আসে? আসলি সাকিন আসে, তাকে মধ্যে কি বলে? লাজিম বলে। মধ্যে লাজিম। মধ্যে লাজিম সংজ্ঞাটা বলেন তো দেখি। মদের হরফের পরে আসলি সাকিন আসিলে, মদের হরফের পরে আসলি সাকিন আসিলে তাকে মধ্যে লাজিম বলে। সহজ না? মদের হরফের পরে আসলি সাকিন আসিলে, আসলি সাকিন আসলে সাকিন, এই সাকিনটা দূর করা যায় না, এটা আসলে সাকিন। এই সাকিন যদি মদের হরফের পরে আসে তাকে মধ্যে কি বলে? লাজিম বলে। আমাদের হরফের পরে যদি আরজি সাকিন আসে তাকে কি বলে? মধ্যে আরিজ বলে। এটা আমরা করে নিছি, তালামুন, তালামুন না আছে, তালামুন আছে, এটা আরজি সাকিন। আর আসলি সাকিন আসলে কি হবে? মধ্যে লাজিম বলে। এখানে একটু মনে রাখলে হবে যে মদের হরফের পরে আরজি সাকিন আসলে মধ্যে আরিজ বলে, আমাদের হরফের পরে আসলি সাকিন আসলে মধ্যে লাজিম বলে। বুঝতে পারবেন তো? মদের হরফের পরে আরজি সাকিন আসলে মধ্যে কি বলে? আরিজ বলে। আমাদের হরফের পরে আসলি সাকিন আসলে মধ্যে লাজিম বলে। যেমন আল আনা, আল, এই যে আমরা আ এবারে লাম এসে, লামের মধ্যে সাকিন, এটা আসলে সাকিন না? আসলে সাকিন তো আসলে সাকিন। আল আ, এটার মধ্যে লাজিম আছে। এর মধ্যে লাজিম আবার চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক নম্বর হলো মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, বলেন সবাই। মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম হারফি মুসাক্কাল, মধ্যে লাজিম হারফি মুখাফফাফ। ওই চার প্রকার হলো মধ্যে লাজিম। চার প্রকার ইনশাআল্লাহ উদাহরণ সহ বলবো। প্রথম হইল মধ্যে লাজিম কাকে বলে আমরা শিখছি তো। মদের হরফের পরে কি আসলে? আসলে সাকিন আসলে তাকে মধ্যে লাজিম বলে। আসলে সাকিন দুই প্রকার। আসলে সাকিন কত প্রকার? একটা হইলো সাকিনে মুখাফফাফ, একটা সাকিনে মুসাক্কাল। যেটা দুটোই আমরা চিনি, নামটা দিছি একটু করে দিই, আমরা চিনি। সাকিনে মুসাক্কাল মানে তাসদিদ। সাকিনে মুসাক্কাল মানে কি? তাসদিদ। মুসাক্কাল মানে বাড়ি, পড়তে একটু বাড়ি লাগে না। তাব্বা, হাম্মা, মাদ্দা পড়তে ভালো লাগে, ভারী লাগে, এই জন্য মুসাক্কাল, এটা বাড়ি সাকিন। আর তাকে সাকিনে মুখাফফাফ, মুখাফফাফ মানে হালকা, হালকা সাকিন, এটা হলো কি তার জজম।
ওইগুলো হালকা সাকিন, যেটা তো এখন পরিচয় আছে না, এটা চিনি। এখন সাকিন দুই প্রকার, সাকিনে মুসাক্কাল, সাকিনে মুখাফফাফ। এখানে মদের হরফের পরে যদি একই শব্দে সাকিনে মুসাক্কাল আসে, অর্থাৎ তাসদিদ আসে, মদের হরফের পরে একই শব্দে কি আসে? তাসদিদ সাকিন আসে, যাকে সাকিনে মুসাক্কাল বলে, তাকে মদ লাজিম কালমি মুসাক্কাল বলে। ওই মুসাক্কাল শব্দটা এখানে আছে, মদ লাজিম কালমি মুসাক্কাল, মুসাক্কাল মানে বাড়ি। মদের হরফের পরে একই শব্দে যদি তাসদিদ আসে সাকিনে মুসাক্কাল, তখন মদ লাজিম কালমি মুসাক্কাল, তাকে মদ লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন ওয়ালাদ-দাল্লিন, দল যে লম্বা করছি, এই মদটার নাম কি? মদ লাজিম কালমি মুসাক্কাল। বুঝতে পারছি? মদগুলো তো আমরা চিনি, আমরা পড়িও, নামটা তো জানি না। নামটা কি এটা? মদ লাজিম কালমি মুসাক্কাল। দাল্লিন, দাব্বা, ওয়া মা মিন দাব্বা, এই যে দাব্বা, দালের উপর দাব মত আইছে, আর বার মাঝে সাকিন তাসদিদ হইছে, ঠিক আছে? এটা হলো মদ লাজিম কালমি মুসাক্কাল।
الحق
হুম, মুসাক্কাল, বুঝতে পারছেন তো? মদের হরফের পরে একই শব্দে কি আসলে? তাসদিদ আসলে। একই শব্দ মদের হরফের পরের শব্দটি তাসদিদ যুক্ত হরফ আসলে তাকে মদে লাজিম কালমি মুসাক্কাল বলে। একই শব্দ, শব্দ মানে কালমি, কালমি মানে শব্দ, ঠিক আছে? কলিমা তো শব্দ, একই কলিমায় বা একই শব্দে মদের হরফের পরে যদি কি আসে? তাসদিদ যুক্ত হরফ আসে, তাসদিদ আসে, তাহলে তাকে মদে লাজিম কালমি মুসাক্কাল বলা হয়। যেমন উদাহরণ দেন, এটা তো সুপরিচিত একটা শব্দ আছে, সূরা ফাতিহা, ওয়ালা দাল্লিন, আর আছে দাব্বা, সাখা, আল হাক্কাতু মাল হাক্কা।
الحق
হ্যাঁ, এগুলো কি মদে লাজিম কালমি মুসাক্কালের মুসাক্কাল, বুঝতে পারছেন তো? তারপরে দুই নম্বর মদে লাজিম হলো মদে লাজিম হার কালমি মুখাফফাফ। মদে লাজিম কালমি মুখাফফাফ হলো কালমি শব্দের মধ্যে মদের হরফের পরে একই কালিমায় যদি জজম আসে, মদের হরফের পরে একই কালিমায় কি আসে? সাকিন আসে, সাকিনি মুখাফফাফ যেটা হালকা, এটা তোমাদের মদে লাজিম কালমি মুখাফফাফ। যেমন আল আনা, আল আনা, এটার মিসাল সারা কোরআন শরীফের মতো একটাই, আর কোনো মিসাল নাই। দেখি তা আল আনা আমজা করেন, এটা তার সহজ না, একটা মিসাল শিখে দিতে হবে, আর কোরআন শরীফ আর কোনো জায়গায় আসবে না। আমাদের কালমি মুখাফফাফ একটাই সারা কোরআন শরীফ, এটা হলো আল, ঠিক আছে?
আল আনা কিভাবে হইলো? যেন আল হামজা খাড়া জবর আ, খাড়া জবর মদের হরফ, এবারে লামের মধ্যে পাইছি কি সাকিন। হ্যাঁ, এখন এটা কি হবে? মদ হয়ে লামকে ধরবে। আল আনা, আনা, আনা তো ওর মধ্যে আছে, আল এটার মধ্যে লাজিম কালিমি, বুঝতে পারছেন তো? এরপরে আমরা হরফি মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, হরফি শেষ, কালিমি মুসাক্কাল, কালিমি মুখাফফাফ, আর হরফি মুসাক্কাল, হরফি মুখাফফাফ। হরফি মুসাক্কাল কাকে বলে? মদের হরফের পরে একই হরফে যদি তাসদিদ আসে, মদের হরফের পরে যদি একই হরফে কি আসে, তাসদিদ আসে, তাহলে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল হবে। তাসদিদ তো মুসাক্কাল কি হবে? এটা মুসাক্কাল যেমন আলিফ লাম মিম ওয়া সিন মিম, দুইটা মিসাইল আছে কোরআন শরীফে, আলিফ লাম মিম তা সিন মিম। লাম যখন আপনি বাংলা লিখবেন, লাম মানে যেমন লা আর মিম লাম, দেখেন এটা বাংলা লিখে দেখেন, দেখে লিখছি আলিফ লাম মিম। আসলে এভাবে লেখা থাকে না কোরআন শরীফে, কিভাবে থাকে? আলিফ এভাবে লেখা থাকে না, আলিফ লাম মিম আমরা পড়ি। এইটা আমরা কিভাবে লম্বা করে পড়ি না? আলিফ লাম লম্বা করি না, লম্বা কেন করি? এটা তো লম্বা এখানে কিছু নাই, লম্বা করি করি। লামটা যখন আমরা ভাঙ্গিয়ে লিখি তখন আলিফ খালি ডাইনে জবর একটা মধ্যে অক্ষর পাওয়া যায়, পাওয়া যায় কি? এরপরে আমার মিমের মধ্যে কি সাকিন আছে, মিমের মধ্যে কি আছে? সাকিন আছে। আমরা বলছিলাম যে হরফে যদি মদের হরফে একই হরফে যদি মদের হরফের পরে যদি সাকিন পাওয়া যায়, হ্যাঁ, তখন এটা কি মদের হরফি মুসাক্কাল হবে, তার দিয়ে সাকিন পাওয়া যায়। অন্তত তার দিয়ে এখানে পাইলাম না, জজম দুইটা পাইলাম। তার দিয়ে কিভাবে পাইলাম? আমরা একটা কাজ আছে, যখন দুইটা হরফ একসাথে আসে, হ্যাঁ, আর দুইটাই সাকিন থাকে, দুই সাকিন কি একসাথে পড়া যায়? দুই সাকিন একসাথে পড়তে পারেন না, তখন দুই সাকিনে মিল্লা এক হরফ হয়ে যায়, দুই মিম তো এক জাতের, একটা মিম হয়ে যাবে, এখানে একটা মুশাদ্দাদ হয়ে যাবে। এখানে কি হয়ে যাবে? আলিফ লাম মিম, এক মিম এক মিমের মধ্যে ইদগাম হয়ে এটা ঢুকে যাবে এটার মধ্যে এবং একটা তাসদিদ আসবে। আর তাসদিদ আসার পরে এখন মদের হরফের পরে একই শব্দে আমরা তাসদিদ পেয়ে গেছি, পাইছি তো শব্দের মধ্যে হরফে তাসদিদ পাইছি, মদের হরফ হরফে একই হরফে লামের মধ্যে শেষে মিম পাইছি, আর মিম ইদগাম হয়ে এখানে তাসদিদ হয়ে গেছে। এই জন্য হরফের মধ্যে আমরা কি তাসদিদ পাইছি, এই জন্য হরফি মুসাক্কাল। হরফি কি মুসাক্কাল। কারণ লামটা কি লাম ভেঙে গেছে দেখছেন তো, এই লামটা লাম হলে যেমন লা পাইছি, আবার মিমের মিম আর লামের মিম দুই মিম এখানে হইয়া কি হইছে তাসদিদ হইছে। তাসদিদ তো এমনি হয় না, একটা বানাইতে হয়, কেন হয় দুইটা হরফ একত্রে হইলে তাসদিদ হবে। হ্যাঁ, এখন আলিফ লাম মিম, এখানে আমরা কি তাসদিদ সাকিন পাইছি, এই জন্য মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। যার নাম কি মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। আর পরে সব এবার লেখা থাকে আলিফ লাম মিম, লাম যে লম্বা এটা হলো মদ্দে লাজিম, আর মিম আবার এটা আরেকটা। এইভাবে একটা আছে ত সিন মিম, এটা আমরা কিভাবে বলবো ত সিন মিম। এখানেও দেখবেন সিন যদি লেখেন আপনি সিন সিন এসা কি টেনে মদের অক্ষর পাইছি, আবার মিম, মিমের মধ্যে আমরা কি পাইছি এসা কি টেনে যে পাইছি ত সিন মিম, নুন এবং মিম একত্রিত আসলে আমরা তো নুন সাকিন তনবিনের কায়দা চলে যাব। নুন সাকিন তনবিনের মধ্যে যদি নুন সাকিনের পরে মিম আসে কি করতে হয় মনে আছে আপনাদের? নুন সাকিনের পরে যদি মিম আসে কি করতে হয়? একদম করতে হয় না? নুন সাকিন তনবিনের কাজ আছে না, এর মালুনের সরকারতে যে কোনো একটা আসলে একটা একটা নুন সাকিন তো এটা সিন না সিম করা হবে, সিম নুন আর পড়া হবে না, এটা একদম হয়ে যাবে মাঝে, যখন একদম হয়ে যাবে এখানে একটা তাসদিদ চলে আসবে, তাসদিদ যখন আসবে সিম মি হয়ে যাবে, এখানে আমরা তাসদিদ পেয়ে গেছি। দেন এসা কি ডাইনে যাওয়ার পরে কি একই হরফে তাসদিদ পেলাম, তখন এটা মদ্দে লাজিম হারফি মুসাক্কাল হবে। যেমন ত সিন মিম, এটাকে বাংলা না লিখে কোরআন শরীফে লেখা হবে। বুঝতে পারছেন ইনশাআল্লাহ যে মদের হরফের পরে একই হরফে যদি তাসদিদ আসে তাহলে মদ্দে লাজিম হারফি মুসাক্কাল বলে। আর লাস্টের যে চার নম্বর এটা হলো মদের হরফের পরে মদের হরফের পরে যদি একই হরফে সাকিন আসে, কি আসে? একটা হরফের মধ্যে সাকিন এসে, তখন মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। যেমন সিন, খালি সিন যদি থাকে যেমন তো ইয়াসাকিন ডাইনে জের, ইয়াসাকিন ডাইনে জের, ওই সিনটা, এই সিনটাকে ভেঙে লিখলাম। এই সিনটা ভেঙে লেখার পরে সিন ইয়াজের সি আর নুন, সিন হয়েছে নি? তখন এটার মধ্যে ইয়াসাকিন ডাইনে জের মদল করে কি এখানে
ইয়া সাকিন ডাইন
মদল করে ইয়া, ইয়া না নি?
জি।
একই হরফে মদের হরফের পরে আমরা সাকিন পেয়েছি, মুখাফফাফ সাকিন, তখন এর নাম মদ লাজিম হরফি মুখাফফাফ। সিন লম্বা করে করবে, মিম লাম, যেমন লাম আছে এখানে, আপনি ভাঙ্গিয়ে লেখেন আমার এই যেমন লা আর মিম, লাম আলিফ আলিফ জবরের মদের হরফ, এরপরে একই হরফে কি হয়েছে সাকিন হয়েছে, যেমন লাম লম্বা করে বলতে হবে, ঠিক আছে? লাম মিম সিন এগুলো হলো মদ লাজিম হরফি মুখাফফাফ। বুঝতে পারছি তো আমরা? মদ লাজিম কত প্রকার বলেন তো?
তারপরে
চার প্রকার। কি কি? মদ লাজিম কালমি মুসাক্কাল, যেমন দাল্লিন, ঠিক আছে? মদের হরফ একই শব্দে তারজিহ আসে। মদ লাজিম কালমি মুখাফফাফ, এটা কাকে বলে?
মদের হরফের পরে সাকিন আসে, একই শব্দে সাকিন আসে।
একই শব্দে সাকিন আসে, যেমন আল আনা, একই একটাই মিসাল, আল আনা, আল না হয়েছে যেটা।
আল্লাহ আল
এরপরে মদ লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে?
মদের হরফের তাসদিদ
হরফে, একই হরফে ক্ষেত্রে, একই হরফে একই শব্দে তাজদিদ আসলে কালবি মুসাক্কাল, একই হরফে তাজদিদ আসে হরফি মুসাক্কাল, হরফি মুসাক্কাল হরফে আসছে।
একই হরফে তাসদিদ।
মদ লাজিম হরফি মুসাক্কাল কাকে বলে? মদের হরফের পরে একই হরফে তাজদিদ আসলে, যেমন যেমন কি আলিফ লাম মিম তাসিন মিম, শেষ। মদের হরফের পরে যদি একই হরফে সাকিন আসে তাহলে হরফি মুখাফফাফ, সিন মিম লাম।
সিন।
আলহামদুলিল্লাহ ওই দশ প্রকার মদ বলা।